সোনা মানিক, কোন স্ত্রীর জন্য যদি স্বামী দোয়া করে আল্লাহর দরবারে কবুল হয়, আর ওই স্ত্রী জান্নাতি জান্নাতি হয়ে যায়। এখন তো স্বামী স্ত্রী মিল নেই, কথা বুঝেছেন? স্বামী যখন, স্ত্রী যখন বাপের বাড়ি যায় তাই ভালো করে সাজে, মার্কেটে গেলে ভালো করে সাজে, নতুন কাপড় সব আলমারিতে শোকেসে ভরা আছে, আর স্বামী বাড়িতে যখন থাকে পুরাতন ছেঁড়া ঘোড়া পরে থাকে। আচ্ছা, ওই স্বামী তখন দেখতে দিয়ে কি হবে, তাই কড লাইন করে স্বামী এখানে ভালো এরা কড লাইন টাইন করে। কি গো আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, স্ত্রীর সৌন্দর্য, স্ত্রীর রূপ জৈবন শুধু দেখার অধিকার স্বামীর রয়েছে। রাতের বেলায় তুমি সাজবে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য, আর যদি তুমি তাহা না করো, ভালো কাপড়গুলো পরিধান করে তুমি যদি বাপের বাড়িতে, আমার বাপ দেখবে, মা দেখবে, বন্ধুরা দেখবে, রাস্তায় কত দেওর দেখবে, বাসওয়ালা কন্ট্রাক্টর হাত ধরে তুলবে, ওটাও দেওর হয়, অসুবিধা নাই। এ আমার মা খালা শুনে নিন, রাতের বেলা যদি আপনি আপনার চলাফেরাগুলো শরিয়াতে মোতাহারার উপরে করতে পারেন, ও আম্মা জানেরা আমার, আপনার সৌন্দর্য রূপ জৈব আপনার স্বামীর জন্য রয়েছে। এই স্বামীর মনে আনন্দ দেওয়ার নিয়তে যদি আপনি সাজা গোজা করেন, নিশ্চিত আপনার স্বামী, মেয়েরা যতই সাজুক না কেন বাবা, যত সাজে তত সুন্দরী লাগে। আল্লাহ পাক মেয়েদেরকে এমন একটি আকর্ষণ বানিয়েছেন, ঘর যত সাজাবেন দেখতে ভালো লাগবে, মেয়েদেরকে যত সাজাবেন তত দেখতে ভালো লাগবে। আপনার সাজা গোজা হবে আপনার স্বামীর জন্য, বাবা পৃথিবীর কারোর জন্য হবে না। আর যদি বিহায়া খাতুনের মতো রাস্তায় চলে যান, বাবা পিয়া দবালি রাস্তায় দাঁড়িয়ে ক্যারাম বোর্ড খেলবে, আর তারা বলবে ম্যাও আও বসো গল্প করে যাও, তুমি আমাদের সরকারি ভাবি কার ভয় পাও। কি গো যুবকেরা, সোনা মানিকেরা, নিজের বাচ্চাগুলোকে লালন পালন করুন শরিয়াতে মোতাহারার উপরে। এখন বাবা আমার তিন তিনটি কন্যা হয়েছে, বাবা আমার চতুর্থবার একটি পুত্রের আশাবাদী। এখন মেয়ে ফুল প্রসব বেদনায় ছটফট করে, আর হযরত ইসমাইল নামাজের পাটিখানা পেতে দিয়ে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করার পরে মহান আল্লাহ পাক তার হাত তুলে দিয়েছেন, মালিক আমি আপনার কাছে ফরিয়াদ করি, আমি আপনার কাছে দোয়া করি, আমার স্ত্রীকে আপনি হেফাজত করুন, আল্লাহ আমার স্ত্রীকে হেফাজত করুন। দোয়া করেছেন, চোখের পানি ঝরিয়েছেন। আব্বা আমার দোয়া করে করে কান্না করতে করতে ওই নামাজের পাটিতে ইসমাইল ঘুমিয়ে গেছে। আমার নবীজি স্বপ্নের মাধ্যমে তাকে দেখা দেয়, ওগো ইসমাইল, আমি দয়ার নবী বলছি তোমায় শোনো, তোমার বিবি ইসমাইল, তোমার বিবি শোনো, চতুর্থবার তোমার বিবি ফুল একটি কন্যা সন্তান আপনার জন্ম দেবে। ওই মেয়েটি এত নেককারিনী হবে, যদি একবার দোয়া আল্লাহ দরবারে করে, তার দোয়ার বরকতে 70,000 জাহান্নামী আল্লাহ জান্নাতবাসী বানাইয়া দেবে।
এটা আমাদের ঘরে রাবিয়া নাকি?
শুটিং শাটিং ফিটিং কাঁধে মেরেছে সিফটি বিনার হুকিং, ঘায়ে ঝুলিয়েছে ধেনাচিকে একটি ব্যাগ। ছেলেরা তোরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি রোদের পেটে এক নোক্তা, ওরমা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নোক্তা, এ কি বড় ধরনের নায়িকা।
নায়ক আর নায়িকা যদি বিয়ে হয়, এদিকে লাল সেদিকে লাল, এদিকে ফাটা ওদিকে ফাটা, একদম। এ হলো নায়ক আর ও হলো নায়িকা। এদের যদি বিয়ে হয় সন্তান হবে কেমন? ওইরকমই হবে। জন্ম নিয়ে শুধু টাটা করবে না।
বন্ধু আমার সোনা মানিকের, হযরত রাবিয়া বাসারি পৃথিবীর জমিনে এখনো আগমন করেননি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে খবর দিলেন তার আগে, ইসমাঈল তোমার ঘরে একটি মেয়ে জন্ম নেবে, তার দোয়ায় 70,000 জাহান্নামী জান্নাতবাসী হবে। ওই মেয়েটার নাম আমি নবী বলে গেলাম রাবিয়া, রেখে দিও। আব্বাজি আমার সোনা মানিকের, এমনি করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খবর দিলেন। বাবাজি আমার ইসমাঈল স্বপ্নটা দেখলেন। বাবা, কারণ যারা নবী পাককে দেখে সত্যিই তারা নবীকে দেখে। বাবা আমার, আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্নের মাঝে আমিনুদ্দিনকে দেখলেন, হতেও পারে সেটা আমিনুদ্দিন, হতেও পারে সেটা ইবলিস।
হাদিসের কথা, আপনি মুফতি সাহেবকে দেখছেন, হতেও পারে মুফতি সাহেব, হতেও পারে শয়তান। পীর সাহেবকে স্বপ্ন দেখছেন, হতেও পারে পীর, হতেও পারে ইবলিস।
কথা বোঝা যাচ্ছে না? এটা হাদিসের কথা।
কিন্তু যদি কেউ আমার দয়াল নবীকে স্বপ্নের মাধ্যমে দেখে, হাদিস শরীফের ভিতরে লেখা আছে বাবা, বাস্তব তারা নবীজিকে দেখেছে, কারণ পৃথিবীর সমস্ত রূপ ধারণ করার ক্ষমতা আল্লাহ ইবলিসকে প্রদান করেছে, কিন্তু রাসূলের পাকের রূপ ধারণ করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার সোনা মানিকেরা, এমনি করে আপনার কি নয় আমার রাসূলের পাক স্বপ্নটা দেখালে, ও দেখে আপনার কিনা ঘুম ভেঙে গেল। হঠাৎ করে বিবি মেয়ে ফুলকে ডাক দেয়, কান্নার আওয়াজ শোনা যায়। ওগো বিবি, বলো না সন্তান কি হয়েছে? বিবি মেয়ে ফুল কিছুই না বলে চুপ করে রয়েছে। আল্লাহকে বলেছিলাম একটা পুত্র দিতে, আল্লাহকে তুমি একটা কন্যা দিয়েছো, চতুর্থবার কন্যার খবরটা কেমন করে দেব? স্বামী হয়তো মনে মনে ব্যথা পাবে। হঠাৎ করে বিবি মেয়ে ফুল খামোশ হয়ে আছে, উত্তর দেয় না। এমনি সমাধি আপনার কিনা ইসমাইল বলে, বিবি দুঃখ করো না, বুঝেছি 4 নম্বরে একটি কন্যা হয়েছে বলে তোমার মনে ব্যথা লাগে। ওগো বিবি, জেনে রাখো, এই মেয়েটি এত নেককারিনী, এত আবিদা জাহিদা হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিলেন, সে যদি দোয়া করে 70,000 জাহান্নামীকে আল্লাহ জান্নাতবাসী বানাইয়া দেবে।
বিবি রে, দুঃখ করো না, এই মেয়েটা খুব ভালো, এই মেয়েটার নাম আমার নবী পাক রেখে গেছেন রাবিয়া। জোরে বলুন।
সোনামানিকের আমার বিবি স্বামীর কথা শুনে বড় আনন্দিতা হলেন, কারণ স্বামী যদি খুশি থাকে বিবি খুশি
নাকি? আর যে স্বামীর খুশিতে খুশি হতে পারে না, এ বিবি হলো ভালো না।
স্ত্রীরও কিছু হক থাকে স্বামীর প্রতি, স্বামীরও কিছু হক থাকে স্ত্রীর প্রতি। আমার সোনা মানিক, পৃথিবীর জমিনে দেখা যায় আমরা অনেক যুবক আছি, স্বামী আছি, আপনার স্ত্রীদেরকে অযথা কষ্ট দেই, অযথা মারধর করি, আপনার কিনা হয়তো কোনো কাজে ত্রুটি হয়েছে, সঙ্গে সঙ্গে আঘাত করি, মারধর করি, সহ্য করি না, সবর করি না, রাঁধতে দেরি, রান্না করতে দেরি হলে আপনার কিনা রাগারাগি, যাও মুখের মেয়ে বেরিয়ে যাও, মারধর শুরু করে দেই। না বাবা না, আমার রসুল বলে তোমার স্ত্রী রান্না করতে দেরি হয় কোনো কারণ বশত, তুমি তার সঙ্গে যাও, মিষ্টি আলাপ করো, সঙ্গে পারো কাজ করে হাত পাঠিয়ে দুইজনে মিলেমিশে করো, যদি না পারো পাশে বসে মিষ্টি আলাপ করো, স্ত্রী দেখবে স্বামী আমার খুশি আছে। কিন্তু যদি নাংলা পাচন বার করে কি হবে?
অবস্থা হলো এরকম। কিন্তু অনেক মেয়েরা আছে, কিছু মেয়ের স্বভাব আছে দেখবেন এরকম, ওরা যদি বাপের বাড়ির আত্মীয় আসে খুব খুশি, ও দিন রাত কষ্ট করবে, কোনো কষ্ট নেই। আর যদি স্বামীর বাড়ির কোন আত্মীয় স্বজন এসে দুজন আসলি,
ওরে বাবা রে আমি আর পারতে
আছে না নাই? এই অভ্যাস আছে বলো? প্রায় ঘরে যন্ত্রণা, একদম বাস্তব, মিলিয়ে নেবেন।
বাপের বাড়ি থেকে আপনার পাঁচজন এসেছে, কষ্ট হয়নি, রাত 10টার সময় উঠে রান্না করতে হলো একবারও বলবে না। আর যদি স্বামীর বাড়ির বোন বা অন্য কোন আত্মীয় আসে,
এই রাত্রি আমি এখন সারাদিন তাই মরে যাচ্ছে। কি গো ভাই, ভুল বলেছি?
প্রায় ঘরে দেখবেন শাশুড়ি আর বৌমাতে বনে না মোটে। ওগো আমার মা খালা, পৃথিবীর জমিনে আমি তোমাদের অনুরোধ করব, শাশুড়ি তুমি তোমার বৌমাকে বৌমা বলো না, মেয়ে বলো। ওরা শাশুড়ি অনেকে বলে আমরা মেয়ে মনে করি এনেছি, কিন্তু ও হলো এক নাম্বার বদমায়েশ শাশুড়ি।
একদম মানে আজকে কারো বাদ দেওয়া হবে না, সব চলবে। অনেকে ভালো নাও লাগতে পারে, তাই ভালো করে বোঝেন, একদম বাস্তব আপনাদের প্রত্যেক ঘরে এরকম যন্ত্রণা আছে, তাই আমি বলতেছি।
কিছু হলেই
বিনির সঙ্গে কে বলতে, ও বিন, তোমার মেয়েটার আমি মেয়ের মতো করে রেখিলাম, আমার মেয়ে পরের দিছি, তোমার মেয়ে মেয়ের মতো করে রাখতেছি, তোমার মেয়ে কথা শোনে। তুমি যদি ভালো হইতে কখনো তোমার বেই আর বিনির সঙ্গে পরিচয় করতে না, তুমি তাকে শাসন করে বশ করতে, বৌমাকে নিজের বশে আনতে। কই বৌমার কষ্ট হয় তুমি তো বোঝো না। তোমার নিজের মেয়ে যখন আসে তোমার বাড়ি, তুমি তার কি খাওয়াইলে হয়, কি দিলে হয় তা করো, আর বৌমার কষ্ট হয় তো বোঝো না। আছে বলো? এ কিছু পয়জান আছে, আর কিছু বৌমা এরকম আছে, এরা শাশুড়িকে ভালোবাসে না, শ্বশুরের যত্ন করতে চায় না।
বাপ, এরা নিজের বাপ এলে কি আনন্দ, মা এলে আনন্দ, আর শ্বশুর শাশুড়িকে টেরা চোখে দেখে।
এও বৌমা এরকম ধারণের জিনিস আছে। এই জন্য বলি, বৌমা যিনি হয়েছেন বৌমা হয়ে নয়, মেয়ে হয়ে থাকেন। আর যিনি শাশুড়ি বলছেন শাশুড়ি নয়, আপন মা, এই রূপে দেখেন। শাশুড়ি হবে মা, বৌমা হবে মেয়ে। প্রত্যেক ঘরে উভয় উভয় যখন এরকম থাকবে, এর মুসিবতে ও দেখবে, ওর মুসিবতে দেখবে। তো যদি বৌমা একটু বলে আমার মাথা যন্ত্রণা করতেছে, তার ছেলের সঙ্গে পরিচয় করে, দেখেছো তোমার বউ, তোমার একটু ডাকলাম তো শয়তানি করতেছে, পরিচয় করে।